বন্ধুরা, আজ রান্না করব পালং রেসিপি। এক আটি পালং নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে 4-5টা কাঁচামরিচ দিয়ে রেখেছি। আমি ভিডিও লম্বা করব না, এজন্য জাস্ট আপনারা যাতে বুঝতে পারেন, ব্যাচেলরদের জন্যই আমার এটা। আমি নিজে এক ব্যাচেলর, যাতে ব্যাচেলরদের রান্না করতে কষ্ট না হয় সেজন্য এটা করা। আচ্ছা, পালং শাক কুচি করে কেটে নিয়েছি, এর মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি, একটা আলু কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ, 5-6 কোয়া রসুন, একটা টমেটো কুচি করে নিয়েছি। এখন রান্না শুরু করব, ঠিক আছে? দেখে নিন, খুব সহজেই তৈরি হবে আজকে আলু পালং। এটা আমারই দেওয়া নাম। প্রথমে একটি কড়াই নিয়ে নেবেন, ঠিক আছে? কড়াইটা আমার একটু বড়, কারণ এটা আমরা 3-4 জন মিলে খাই তো, কিন্তু এখন বর্তমানে মনে করুন তারা ঘরে গেছে, আমি একা আছি, এজন্যেই, যার জন্য আমার কড়াইটা বড়। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে 4-5 টেবিল চামচ তেল দিয়ে দিবেন। আর রান্নাটা হলো সম্পূর্ণটা আপনার উপরে, আপনি কিভাবে রান্না করবেন, আপনার মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন। রান্না যেমনই করেন না কেন সেটা সুন্দর লাগবে খেতে, ঠিক আছে? কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমরা কি করব, একটু আমার পরিমাণ মতো আমি একটু তেল দিয়ে নিলাম, আপনারা আপনাদের মতো করে তেল দিয়ে নেবেন, ঠিক আছে? তেলটা গরম হলে আলুটা ভেজে নেব। তেলটা গরম হতে থাক, এর মধ্যে আমরা আলুটাকে সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে মিশিয়ে নিই, যাতে আলুটা সুন্দর দেখাবে ভাজার পরে। সামান্য একটু হলুদ, দেখো, ঠিক আছে? তারপরে পরিমাণ একটু লবণ দিতে হবে। ব্যাচেলার মানুষ তো, এতটা হালকা একটু লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, সুন্দর করে মাখিয়ে নিন। এবার দেখুন আমাদের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো দিয়ে দিব।
এখন এটাকে একটু হালকা লাল করে ভাজতে হবে, যেন পরবর্তীতে শাক যখন হয়ে আসবে তখন শুধু দিয়ে দেবো আলুটা, ঠিক আছে? হ্যাঁ, হতে থাক, দেখা যাক কতক্ষণে হয়। আলুটা সুন্দরভাবে ভেজে নেব। আলুর চামড়া ছড়াইনি, কেননা ব্যাচেলার মানুষের দরকার হয় না, আর এটা শাকের সঙ্গে খুব সুন্দরভাবে থাকে। নাহলে আলুর চামড়া যদি তুলে নেওয়া হয়, আলুর চোকলা ছিলকা যেটাকে বলে, তাহলে এটা হয়ে যাবে আপনার গলে যেতে পারে পরবর্তীতে। সেজন্য আলুটাকে কিউব করে কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। দেখা যাক হয়ে আসছে আমাদের আলুটা। আর 1-2 মিনিট ভাজলেই হয়ে যাবে আশা করি। দেখুন কি সুন্দর লাল লাল হয়ে আসছে। এখন আলুটাকে আমরা তুলে নেব, আর বেশি ভাজবো না, কারণ এটা আপনার ওই বলে না রাজস্থান না কোথাকার সেখানকার আলু, তো এটাকে এত ভাজতেও হয় না, নাহলে গলে যাবে পরবর্তীতে। দেখুন এখন আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ জিরা, এটা দিয়ে দিব তেলে। এই যে এটাকে দিয়ে দিব সুন্দর করে, একটু ভাজা হলেই নাড়বো না। এই তো হয়ে গেছে, তেল ছিটা শুরু করেছে। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন। আমি সুন্দর করে এটাকে ভেজে নেব, সুন্দরভাবে ভাজতে হবে। দেখুন আমার হ্যান্ড স্ট্যান্ড নেই বা ইয়া নেই যে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো, আমার হাতে করেই দেখাতে হচ্ছে। একটু ভাজা ভাজা হয়ে গেলে, বেশি পোড়াবো না।
এর মধ্যে আমরা পালং শাকটা দিয়ে দিব। পালং শাক দিয়ে দিচ্ছি এখন। পালং শাক দিয়ে দিয়েছি। এখন হালকা হালকা করে নেড়ে দিতে হবে, ঠিক আছে? তো কড়াইটা নড়ছে, আমি ধরতে পারছি না কারণ মোবাইলটা হাতে আছে। তো এর মধ্যে সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ, যেটুকু দরকার সেটুকু, বাড়তি কোনো লবণ দেওয়া যাবে না, কারণ শাকে সবসময় পরিমাণ খনিজ লবণ থাকে, এটা লবণের পরিমাণ বাড়িয়ে দেয়। তো স্বাদ পরিমাণ লবণ দিলাম স্বাদ মতো। এবার একটু হলুদ গুঁড়া দিয়ে দিব। হলুদ গুঁড়া এক চা চামচ, হাফ চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার সুন্দর করে এটাকে মিশিয়ে নিব, মিশিয়ে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত শাকের যে জলটা সেটা শুকিয়ে না যায়, ঠিক আছে? সুন্দর করে হতে থাক। হ্যাঁ, আপনারা একটা কাজ করতে পারেন, এই সময় টমেটোটা দিয়ে দিতে পারেন। যারা টমেটো গোটা খেতে চান না তারা যদি শাকের সঙ্গে দিয়ে দেন তাহলে দেখা যাবে কি শাকের জল শুকাতে শুকাতে টমেটোটা সিদ্ধ হবে, যখন ভাজা হবে তখন দেখা যাবে টমেটোটা গলে যাবে, এটা একরকম টেস্ট আসবে। কিন্তু আমি টমেটোটা খেতে পছন্দ করি, যার জন্যে টমেটোটা এইভাবেই আমি দেবো শাকে। কারণ ব্যাচেলররা হয়ে থাকে সর্বভুক প্রাণী, যা পায় তাই খায়, ঠিক আছে? তাদের আয় বুঝে ব্যয়, বুঝলেন কিনা? আমি টমেটোটা সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। এখন এটা 5 মিনিট হতে থাক, জলটা শুকিয়ে যাবে। এরপর একটু ভেজে বাস।
একটু পরিমাণ আদা রসুনের পেস্ট দেবো, দিয়ে ভেজে টেজে জল দিয়ে দেবো, বাস হয়ে গেল। দেখতে থাকুন। দেখুন কত সুন্দর কমে এসেছে আমাদের শাকটা। এখন অল্প একটু পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আপনারা দিতে চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। এখন আস্তে আস্তে করে নেড়ে দেব, যেন এই জলটার সঙ্গে মিশে যায়, আস্তে আস্তে ভাজা হয়ে যায়। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কারণ রান্না আমি আপনাকে দেখাবো 3 মিনিটে, সেটা যে রাঁধতে কতটুক টাইম লাগে ততটুকু যদি আপনি নাই দেখলেন কতটুক সময় লাগতে পারে একটা রান্না করতে, আপনি কীভাবে বুঝবেন? আচ্ছা, এখন শাকটা মোটামুটি হয়ে এসছে। এখন আমরা আলুগুলো দিয়ে দেবো, ভাজা আলুগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন আলুটা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে সুন্দর করে হালকা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো জল, যেটা আমার ভাত খেতে কোনো সমস্যা হবে না। যদি রুটি দিয়ে খান তাহলে এই রান্নাটা এ পর্যন্ত ঠিক আছে, ঠিক আছে। আর যদি মনে করেন আর একটু গলাবেন, তবে আপনাকে আর একটু কষ্ট করতে হবে, যে শাকটাকে গলিয়ে নেবেন তো আপনাকে আর একটু কষ্ট করতে হবে, জল দিয়ে ঢেকে দিতে হবে, সুন্দর করে করে জল শুকাতে হবে, একটু করে নাড়তে হবে। এখন আমরা এর মধ্যে জল দিয়ে দিব। এই হলো, জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। এবার এটাকে দিব আমরা ঢেকে, সুন্দর করে এটাকে ঢেকে দিব। এই যে ঢেকে দিলাম। এভাবে ফুটিয়ে তুলব 3 থেকে 4 মিনিট, বাস আমার রান্না শেষ হয়ে যাবে। আপনারা খাবার পরিবেশন করতে পারবেন, ঠিক আছে। 3 মিনিট পরে খাবারের কেমন রং আসে, শাকের ঝোলটার যেটা জল দিয়েছি সেটা একটু গাঢ় হয়ে আসবে, সুন্দর একটা রং আসবে, দেখবেন খুব সুন্দর লাগবে ভাত দিয়ে খেতে। ওকে, দেখতে থাকুন। আচ্ছা, এবার 4 মিনিট হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর ঝোলটার কালার চলে এসেছে। উঠাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তো এই হলো আমাদের রান্না পরিবেশ। দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এটা এইভাবে করে ভাত বা রুটি দিয়ে খেয়ে দেখুন, কাউকে খাইয়ে দেখুন, কত সুন্দর বলে, ঠিক আছে।
তো আমাদের রান্না এখানেই শেষ হলো। আগামীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। বাই বাই, ব্যাচেলর রান্নাঘর থেকে সরকার বাই।